তিন কোটি টাকা ব্যয় পুনর্নির্মাণ হতে চলেছে বসিরহাটের দশটি বিধানসভার প্রাণকেন্দ্র বসিরহাট ইটিন্ডা রোডের। উপকৃত হবেন তিন লক্ষ মানুষের বেশি। বহু বছর বেহাল অবস্থাতে রয়েছে এই রাস্তা। বসিরহাট স্বাস্থ্য জেলার প্রধান হসপিটাল বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, পুলিশ সুপারের অফিস, এসডিও অফিস, বসিরহাট পৌরসভা, উপসংশোধনাগার, বসিরহাট মহকুমা আদালত, পূর্ত দপ্তরের প্রধান অফিস সহ বেশ কিছু ব্যাংক, স্কুল এই রাস্তার উপর নির্ভরশীল। এই রাস্তা দিয়েই বিভিন্ন হাসপাতাল থেকে রোগীদের স্থানান্তরিত করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। এছাড়াও সরকারি অফিসে সব রকম মানুষ সহ লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। আর সেই রাস্তার বছরের পর বছর এমন বেহাল অবস্থা যে মানুষ চলাচল করতে ভয় পায়। প্রতিদিন দুর্ঘটনা লেগেই থাকে। এলাকার মানুষ সহ যাত্রীদের বহু বছরের দাবি রাস্তাটি সংস্কার হোক। এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। তিন কোটি টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তা সংস্কারের জন্য, যে কাজ শুরু হবে আর কয়েকদিনের মধ্যেই। আর এই বার্তা স্থানীয় মানুষের কাছে পৌঁছতেই তারা রীতিমতো খুশি, কারণ বহু বছরের দাবি মেনে এবার বসিরহাটের দশটি বিধানসভার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে রাস্তা, সে রাস্তার পুনর্নির্মাণ হতে চলেছে।
বসিরহাট ইটিন্ডা রোড সমস্ত রাস্তাটির জন্য আবেদন করা হয়েছিল পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কাছে। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী পুলকবাবুর সহযোগিতায় আমরা বসিরহাট টাউন হল থেকে বসিরহাট বোটঘাট হয়ে বসিরহাট হসপিটাল হয়ে সেখানকার ফায়ার ব্রিগেড হয়ে ওখানকার বাস স্ট্যান্ড অবধি প্রায় দু কিলোমিটার ব্যাপী রাস্তার জন্য নতুন করে স্ট্রেংথেনিংয়ের জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্ট সতেরো তারিখ দিওয়ালির পূর্বে দিওয়ালি উপহার হিসেবে বসিরহাটবাসীকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে তিন কোটি টাকা নতুন রাস্তার কাজ বরাদ্দ হয়েছে। টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। মানুষের বহুদিনের চাহিদা ছিল, শুধু বসিরহাটবাসী নয়, সমস্ত সাব ডিভিশনের মানুষ যারা এসডিও অফিস, বিডিও অফিস বা হসপিটালগামী রোগী সহ সাধারণ মানুষ রাস্তার উন্নতি এবং নতুন করে রাস্তা তৈরির জন্য এই তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
কতদিনের মধ্যে শেষ হবে?
রাস্তাটির কাজের টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের মধ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে কাজটি শুরু হয়ে যাবে। সাধারণত এই ধরনের বড় কাজের জন্য অন্ততপক্ষে তিন মাস সময় ধরা হয়। আমরা আশা রাখি দু হাজার ছাব্বিশ সাল ইলেকশনের আগে, বিধানসভা ইলেকশনের আগে বসিরহাটবাসী সম্পূর্ণ নতুন ঝাঁ চকচকে হসপিটাল রোড উপহার পাবে।
আমি চাই যে
খুবই ভালো কথা এটা, যে একটা মানে বড় অঙ্কের টাকা আমাদের এই বরাদ্দ হয়েছে। আমি চাই যে কাজটা যত তাড়াতাড়ি শুরু হয় তাহলে ভালো হয়, কারণ এটা সবথেকে বড় মারাত্মক একটা বিপজ্জনক রাস্তা, যেখানে সবসময় প্রতিনিয়ত রুগীদের আনাগোনা। হ্যাঁ, আমি চাই যে তার যত তাড়াতাড়ি পারে এই রাস্তাটা ঠিক হোক, এটাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, বা আমাদের সপ্তর্ষি ব্যানার্জি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটুকুই আমি বলি।